রাজনীতি করি না। আপনারা জানেন, জিয়াউর রহমানের অপর একটি নাম ছিল রাখাল রাজা। কেন? কারণ তিনি বঙ্গভবনে নিজেকে আবদ্ধ করে রাখেননি, তিনি গ্রামে গঞ্জে বাংলাদেশের কোটি কোটি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। এদেশের মানুষের যে সমস্যা, সেই সমস্যা তিনি উপলব্ধি করেছিলেন এবং সেটা দূর করে বাংলাদেশকে উন্নয়নের পথে পুনরায় পরিচালিত করেছিলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের ভাষায় ফার্স্ট কেস বাংলাদেশকে তিনি একটি সাকসেস কেসে পরিণত করেছিলেন। আমরা সেই আদর্শের রাজনীতি করি, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। কাজে আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, এই আদর্শ নিয়ে রাজপথে নেমেছি। আজকে জিয়াউর রহমান সাহেবের মৃত্যু দিবসে আমরা সেই আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করব। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এবং তাদের যে ন্যূনতম অর্থনৈতিক অধিকার, আজকে জিনিসপত্রের দাম আকাশচুম্বী, আজকে মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের দরিদ্র মানুষের ঘরে ঘরে হাহাকার। আজকে এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই সরকার, এই দেশের ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে। কাজেই এই পরিস্থিতিতে আজকে এটা উপলব্ধি করতে হবে যে বাংলাদেশের দরিদ্র মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে আনতে হবে, তাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। আমরা আজকে ঠিক যেভাবে জনগণের পাশে দাঁড়িয়ে আছি, আমি বিশ্বাস করব বাংলাদেশে জাতীয়তাবাদী এই দল জনগণের ভোট নিয়ে সরকার পরিচালনা যখন করবে, তখন ঠিক এভাবেই জনগণের পাশে দাঁড়িয়ে থাকবে। আপনাদের ধন্যবাদ।